আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? সর্বপ্রথম আপনাদের লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দাওয়াত প্রেরণ করিতেছি আমি। আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আলহামদুলিল্লাহ, আজকে আমি নামাজের বিষয় নিয়ে আলোচনা করব। ইসলাম ধর্মের পাঁচটি মূল স্তম্ভ থেকে কালেমা, নামাজ, রোজা, হজ ও যাকাত। কালেমা পড়ার পর নামাজ, তথা নামাজ কালেমার পর পর নামাজ আমাদের উপর ফরজ হয়ে যায়। নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম আপনার থেকে জিজ্ঞাসা করবেন নামাজ সম্পর্কে। শিশুর বয়স যখন 7 বছর হবে, তখন তাকে নামাজ পড়ার জন্য শিক্ষা ও নির্দেশনা দিতে হবে। এটা ইসলাম ধর্মে বলা হয়েছে যে সে যখন 10 বছর পার করবে, তখন তাকে নামাজের পড়ার বাধ্য করতে হবে, শাসন মাধ্যমে নামাজে পাঠাতে হবে। নামাজের ফজিলত। নামাজ ইসলাম ধর্মের একটি স্তম্ভ। যে নামাজ কিয়াম করে সে তার ধর্মকে প্রতিষ্ঠিত করে, যে নামাজ বর্জন করে সে তার ধর্মকে বরবাদ করে দেয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজ ঘরে উজু করে ফরজ আদায় করার জন্য মসজিদে গমন করে, তার প্রতিটি পদক্ষেপে এক একটি গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। মুসলিম শরীফে এটি বর্ণনা আছে। আরও আরেকটি বর্ণনা আছে যে ব্যক্তি 40 দিন পর্যন্ত ফরজ ও এশার নামাজ জামাত সহকারে আদায় করবেন, আল্লাহ পাক তাকে দুজকের আগুন ও মুনাফিকি থেকে নাজাত দেবেন। হাদিস শরীফে আছে। আলহামদুলিল্লাহ, আপনারা নামাজ আদায় করুন, কিয়ামতের দিন নামাজ আপনার সঙ্গে হবে এবং আপনি জান্নাত পাবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।